নমস্কার, আমাদের দুই জায়ের রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে বানাবো মিষ্টি কুমড়ো দিয়ে মিষ্টি মিষ্টি পরোটা। দেখো কুমড়োটা যে কতটা মিষ্টি সেটা রঙটা দেখেই বোঝা যাচ্ছে। আমরা যখন কুমড়ো কিনি, বিশেষ করে মিষ্টি কুমড়ো কিনি, তখন কিন্তু রঙটা দেখেই কিনি। কুমড়োটার ভেতর দিকের যে বুকাটা সেটা ফেলে দিলাম আর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। ডুমো ডুমো করে কুমড়োটা কেটে নিলাম। আর এবার আমি খোসাগুলো একটু ফেলে দিয়ে নিই। গ্যাস জ্বালিয়ে জল বসিয়ে দিলাম আর তার উপরে যে ঝাঁঝরির থালা আছে, ঝাঁঝরির থালাতে কুমড়োগুলোকে সাজিয়ে দিলাম। ঝাঁঝরির থালার ওপরে কিছুই মাখাইনি আমি, এমনি কুমড়োগুলোকে সাজিয়ে দিলাম। একটু জল ভাপ দিয়ে নেব। আমি গ্যাসের নিচে সবসময় আমার চাটুটা রেখে দিই, কারণ আমার চাটুর যেরকম শেপটা না, তাতে আমার চাটুটা ভীষণ গড়িয়ে যায় কোথাও হেলান দিয়ে রাখলে। সেই জন্য আমি চাটুটা সবসময় গ্যাসের নিচে রাখি আর উবুর করে রেখে দিই। আর এখন চাটুটা বসিয়ে কয়েকটা এলাচ চাটুটার ওপরে একটু হালকা গরম করে গুঁড়ো করে নেব। এখন আটা নিয়ে নিলাম, আমি পরোটাটা বানাবো আটা দিয়ে, আর সামান্য নুন দিয়ে আমি আটাটা মেখে নিলাম। হাতে একটু তেল নিয়ে ভালো করে আটাটার মধ্যে মাখিয়ে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ইতিমধ্যে প্রায় দশ মিনিট হয়ে গেছে আর আমার কুমড়োগুলো দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। একদম খুব যে ঘেঁটে গেছে তা না, মোটামুটি একটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার যে জলটা ওটা ফেলে দিয়ে নিই আর এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই, কারণ আমার স্ল্যাবটা খুব সরু, রান্নাঘরটা বড় কিন্তু স্ল্যাবটা খুব সরু, সেই জন্য না কাজ করতে অসুবিধা হয়। একটু জায়গাটা খালি করে নিই, তারপরে আমি পরোটাটা করব।
একটা কাঁটা চামচের সাহায্যে আমি কুমড়োগুলোকে ম্যাশড করে নিলাম। এটা হাত দিয়েও করা যায় বা ম্যাশার দিয়েও করা যায়, তবে ম্যাশার দিয়ে করলে একদম ঘেঁটে যাবে, আর হাত দিয়ে করলেও সেরকমই হবে। সেই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে করলাম, যাতে কুমড়োটা একটু দানা দানা থাকে। নিয়ে নিলাম চিনি। চিনি না নিয়ে গুড় নিলেও খুব ভালো হয়, তবে আজকে আমি চিনি দিয়ে করছি। আর দেখো, চিনির মধ্যে আমি কয়েকটা লবঙ্গ রেখে দিই পিঁপড়ে যাতে না হয়। এই সময় তো ভীষণ পিঁপড়ে হয়, কিছু একটা পড়ে থাকলেই পিঁপড়ে এসে যায়, ছোট ছোট পিঁপড়ে। তো আমি ওই লবঙ্গগুলোকে তুলে নিলাম। এখন হাত দিয়ে কুমড়োর সঙ্গে চিনিটা একটু মেখে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কুমড়ো আর চিনির মিশ্রণটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ পাক দিয়ে নেব। ঠিক যেরকম আমরা নাড়ু করার সময় নারকেল দিয়ে গুড় দিয়ে পাক দিই, সেরকম কুমড়োটাও আমি চিনি বা গুড় দিয়ে পাক দিয়ে নেব। গ্যাস কমিয়ে কিছুক্ষণ পাক দেওয়ার পরে এখন দিয়ে দেবো নারকেল কোড়া। দিয়ে দিলাম সামান্য নুন আর দেব এলাচের গুঁড়োটা। গ্যাস কমিয়ে আরও কিছুক্ষণ পাক দিয়ে নেব, যতক্ষণ না কুমড়োটা চিনির সঙ্গে একটা আঠালো হয় আর কড়াইয়ের থেকে ছেড়ে আসে। পরোটার পুর আমার তৈরি হয়ে গেল। আমি নামিয়ে ফেললাম। পরোটার পুরটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আটাটা আরেকবার ভালো করে মেখে নিলাম আর এরপরে লেচিগুলো করে নিলাম। পরোটা তো অনেক রকমভাবেই করা যায়, লেচির ভেতরেও পুর ভরে করা যায়, তবে আমি বানাবো এরকমভাবে।
গ্যাস কমিয়ে রেখে সাদা তেলে পরোটাটা একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নিলাম। যেহেতু আমার দুটো রুটি একসঙ্গে আছে সেই জন্য একটু সময় নিয়ে ভাজলাম। এই পরোটাটা ভীষণ ভালো হয় খেতে, একটা মিষ্টি মিষ্টি স্বাদ, আর একদম শুধু শুধুও খাওয়া যায়। সঙ্গে যদি একটু সবজি তরকারি হয় তাহলেও মন্দ হয় না, তবে শুধু শুধুও এই পরোটাটা খাওয়া যায়। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। এই পরোটাটা বাড়ির সকলকে একদিনকে নিশ্চয়ই খাওয়াও, খুব ভালো লাগবে সকলের।